আসসালামু আলাইকুম, রহিম পোলট্রিতে আপনাদেরকে স্বাগতম। আজকে আপনাদের জন্য আমরা চায়না প্রযুক্তির যে এইচ টাইপ, যেটা আপনার আগে চায়না থেকে ইনপুট করা লাগতো, সেটা এখন আমরা বাংলাদেশে আমরা নিজেরা তৈরি করতেছি। আমরা অলরেডি কমপ্লিট একটা 4টা সেট কমপ্লিট হয়েছে। এতদিন আপনাদেরকে ভিডিও দিতে পারিনি যে কোনো একটা ব্যস্ততার কারণে। তো ভাবলাম এটা একটা ছোটো একটা এইচ টাইপের ভিডিও, এটা আপনাদেরকে দেখিয়ে এটা থেকে শুরু করি। এখন থেকে আমাদের এইচ টাইপের রেগুলার ভিডিও পাবেন, কাজ হইলেই ভিডিও দিব, সবগুলোরই ভিডিও যেভাবে দিই আমরা এইচ টাইপের ভিডিওগুলো এভাবে আপনাদেরকে দেওয়ার চেষ্টা করব। আচ্ছা, আমাদের এখানে 11 ইউনিট একটা এইচ টাইপ আছে। 11 ইউনিটে আমাদের এখানে 11 ইউনিটে আপনার 1000 মুরগি ধরা যায়। আর এইটা আমাদের এই খাঁচার পাশে প্রয়োজন পড়ে, জায়গা কম, হাইটে জায়গা কম, পাশে জায়গা কম, আপনার লিটারের সুবিধা, সব দিক দিয়ে সুবিধা এটার জন্য। এটার এই খাঁচাটা এই জন্যই এখন রেগুলার কাস্টমার যারা সবাই এই খাঁচাটার প্রতি অনেক আগ্রহ। আপনারাও চাইলে এই খাঁচাটা দেখতে পারেন। আমাদের এই কিছু কিছু প্রজেক্ট যারা যেগুলো আমরা করে শেষ করছি এগুলো আপনারা ভিজিট করতে পারেন, আমাদের কোম্পানি ভিজিট করবেন, দেখবেন, দেখে দেখবেন ওই এইচ টাইপ খাঁচাটার ভিতরে কতটুকু সুবিধা। আচ্ছা, এইচ টাইপ খাঁচার জন্য আমাদের পাশে জায়গা প্রয়োজন পড়ে, আমাদের এটার পাশে জায়গা প্রয়োজন পড়ে আপনার 48 ইঞ্চি, 4 ফিট জায়গা প্রয়োজন পড়ে, সোজা 4 ফিট জায়গা প্রয়োজন পড়ে। 4 ফিটে আপনি মুরগি ধরতে পারতেছেন 96 পিস মুরগি ধরতে পারতেছেন, 96 পিস। আর আমাদের যে আগে যে চায়না প্রযুক্তি যে খাঁচাটা করতাম আমরা, ওইটাতে আমরা আপনার 5.5 ফিট, 5.5 মানে 66 ইঞ্চিতে আমরা মুরগি ধরাইতে পারতাম 72 পিস। আমরা 1.5 ফিট কমিয়ে এনে এটাতে আমরা মুরগি ধরাইতে পারতেছি আমরা 96 পিস, ওইটা থেকে প্লাস মুরগি ধরাইতে পারতেছি অল্প জায়গাতে। আচ্ছা, অনেক চলে আসলাম আমাদের সেই এইচ টাইপ খাঁচা। সবাই আমাদের যারা আগ্রহ যে H type, H type, H type কি চলতেছে এইচ টাইপের ভিতরে, তাই আমরা একটা সেট কমপ্লিট দেওয়ার পরে আপনাদেরকে দেখানোর জন্য নিয়ে চলে আসলাম আমাদের সেই এইচ টাইপ। এইচ টাইপে আমাদের অনেকগুলো কাজ কমপ্লিট হয়েছে, আপনাদেরকে দেখাইতে পারিনি ব্যস্ততার কারণে, আমি আগেই বলছি। তো এটাতে আমরা ফুল কাম কমপ্লিট, এটাতে ওয়াল কাম কমপ্লিট। আমরা এখন আপনাদেরকে দেখাবো, আজকে চলে যাব, কাজ শেষ। আমরা এটা আমাদের গাজীপুরেই আচ্ছা, অ্যাড্রেসটা লাস্টে দিয়ে দিব আপনাদেরকে, অ্যাড্রেস লোকেশনটা লাস্টে দিয়ে দিব। এটা হচ্ছে আমাদের এইচ টাইপের ফুল কমপ্লিট। এটা হচ্ছে এইচ টাইপের যে আউটলাইন, এটাতে এইচ টাইপের নিপেলের যে লাইনটা প্রয়োজন হয়, এটা শুধু সিঙ্গেল একটা লাইন, ওই মাঝখানে খাঁচার দুই খাঁচার মাঝখানে এইচ টাইপ তো অ্যাডজাস্ট খাঁচা, দুই খাঁচার মাঝখানে একটা লাইন প্রয়োজন হয়, তাই শুধু একটা লাইনের জন্য তিনটা গ্যাস পাইপ হয়। আমাদের বা চায়না খাঁচাতে আগে জানতেন তিনটা করে গ্যাস পাইপ দেওয়া হতো, এটাতে আমাদের একটা করে গ্যাস পাইপ দিলে একটা করে লাইন, তাই একটা করে তিনটার জন্য তিনটা গ্যাস পাইপ দিলে যথেষ্ট। আচ্ছা, এইচ টাইপের এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, এটা হচ্ছে একটা, তিনতলা হচ্ছে কি এটা এইচ টাইপ। আপনারা তাহলে চারতলা করতে পারেন, পাঁচতলাও করতে পারেন, এইচ টাইপে পাঁচতলাও করতে পারেন, নো প্রবলেম। এইচ টাইপে লিটারের প্রবলেম নাই, যত উঁচা করা যায় সমস্যা নাই। খাদ্য দেওয়ার জন্য আলাদা একটা রেলিং সিস্টেম করা যায়, ওটা আমরা করে দিই। যদি কারোর পাঁচতলা ছয়তলা যান তখন আমরা এটা করে দিব। ভাবেন এত মুরগি, গরমের কি ফেসিলিটি, গরমের জন্যও সুবিধা আমাদের কাছে আছে। যখন আপনারা এটার জন্য বলবেন আমরা ওইটার জন্য ওই পদ্ধতি নিব, কিভাবে করা যায় আমরা এটা আপনাদেরকে দেখিয়ে দিব। আচ্ছা, এই টাইপের যে দরজাগুলা, এই টাইপের দরজাগুলো কিন্তু অনেক বড় হয়, এটা আমরা একটা লক সিস্টেম করে দিই যাতে খুলতে না অসুবিধা হয়। আর যাই হোক, আমার তো মোবাইল পুরোটা খুলতে পারতেছি না লকের কারণে। এই টাইপের দরজাটা এখান থেকে এখান পর্যন্ত, এই যে এই জায়গা, এই জায়গার থেকে এই জায়গা অনেক বড়। আপনার ভ্যাকসিন দিতে, মুরগি বার করতে, ঢুকাইতে নো প্রবলেম, ইজিলি হচ্ছে কাজটা। আচ্ছা, এই টাইপের যে আমরা যে ফিটার চায়না খাঁচাতে যে ফিটারটা ব্যবহার করতাম, এটাতে আর একটু হেভি ফিটার ব্যবহার করতে চেষ্টা করেছি। যেহেতু এটা এইচ টাইপ, এটা আধুনিক প্রযুক্তি, তাই আমরা এটা একটু ভালো ব্যবহার করছি। এইচ টাইপের সবচেয়ে আকর্ষণীয় জিনিস হচ্ছে এই বেলটা। বেলটা হচ্ছে আপনার লিটারটারে টেনে সামনে নিয়ে পরিষ্কার করে দিবে। সবাই জানেন এইচ টাইপ, সবাই এইচ টাইপের এই বেল্টিং জিনিসটা সিস্টেমটা দেখার জন্যই অনেক আগ্রহ হয়ে থাকেন। তাই আমরা এইচ টাইপের বেলটা চলে আসলাম। দেখাবো ওই পাশে আমাদের একটা এইচ টাইপের একটা মোটর আছে, ওই পাশে আমাদের এইচ টাইপের একটা মোটর আছে। ওই মোটরটায় তিনোটা বেল্ট ঘুরাবে। দেখতে পাচ্ছেন তিনোটা বেল্ট কীভাবে ইজিলি ঘুরতেছে, তিনোটা বেল্ট খুব সুন্দরভাবে ইজিলি ঘুরতেছে তিনোটা বেল্ট। এটা নিয়ে চলে আসবে নিচের দিকে, লিটারটা ইজিলি পড়ে যাবে। এটাই হচ্ছে এইচ টাইপের একটা আকর্ষণীয় জিনিস। এটার পরিষ্কার, ওদের ঘরের কাজ এখনো কমপ্লিট ওয়াশ করে পরিষ্কার করা হয়নি তো, তাই একটু আবর্জনা দেখা যাচ্ছে, কেউ কিছু মনে নেবেন না ভিডিওতে। এটা আমরা রানিং সবকিছু এখানে একটা হাউস হবে, একটা হাউসের মতন একটা হবে, যাতে লিটারের পানিটা যাতে বাইরে না যায়, টোটাল এক জায়গাতে যাতে লিটারের পানিটা থাকে। পরিষ্কার হওয়ার পরে এদের দেখতে পাচ্ছেন পানিটা চলে আসছে। তাই এই জায়গায় একটা ইট দিয়ে গাঁথনি করে একটা হাউজিং সিস্টেম হবে, যাতে লিটারটা হাউজের মধ্যে পড়ে। এটা পুরো বেলটাই উপরের পাশটা আসবে, নিচের পাশটা। আমাদের বেলটা কিন্তু খুব কোয়ালিটিফুল একটা বেল্ট। এটার জন্য যে বেল্টটা আমরা ব্যবহার করি খুব কোয়ালিটিফুল বেল্ট। প্রত্যেকটা এই পাশে একটা রোলার আছে, ওই পাশে একটা রোলার আছে, প্রত্যেকটারই জন্য আলাদা আলাদা রোলিং সিস্টেম করা আছে। একটা পাইপ দেওয়া আছে যাতে পাইপটা এটার ভিতরে সুন্দর অনায়াসে ঘুরে বেল্টের কোনো ক্ষয়ক্ষতি হয় না। তিনোটার জন্য তিনটা বেল্টিং সিস্টেম করা আছে। আমরা আস্তে আস্তে আমাদের যে আপনারা এটা চাইলে যদি কেউ 1111 ইউনিটের জন্য করতে চান, যেমন 1000 মুরগি, এটা আপনার মোটর লাগবে না, হ্যান্ডেলিং সিস্টেম করতে পারবেন। কিন্তু উনি একটু শৌখিনদার মানুষ, তাই উনি আলাদাভাবে একটা মোটর ব্যবহার করছে যে না, আমি এটার জন্য একটা মোটর, মানে উনি সামনে আরো বড় কিছু করবে, তাই উনি মোটর সিস্টেমটা করে ফেলেছে এটাতেই, যে উনি সামনে দেখার জন্য। এই দেখতে পাচ্ছেন ওই পাশে পরিষ্কার হয়ে গেছে বেল কিন্তু অলরেডি, আমি আস্তে আস্তে বেল ফুল বেল পরিষ্কার হয়ে গেছে। এটা হচ্ছে আমাদের যে মোটরটা, সেই গিয়ার বক্স আলা মোটর, পিছনে গিয়ার বক্স, পিছনে মোটর, সামনে গিয়ার বক্স, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের যে শেষ পর্যায়ের লাইনটা, এটা এখান থেকে গিয়ার বক্সটা আস্তে আস্তে ঘোরাচ্ছে আর পুরো বেলটা পরিষ্কার হয়ে যাচ্ছে, পুরো বেলটা একদম পরিষ্কার হয়ে যাচ্ছে।
দেখছেন, মানে আমাদের যে খাঁচার ডিপার্টমেন্ট, পোলট্রি ডিপার্টমেন্টে সবাই জানেন, আমাদের পোলট্রি ডিপার্টমেন্টে এখন বর্তমানে যে আমাদের ওয়ার্কার সমস্যাটা অনেক। এই লিটার যখন একটা ওয়ার্কার আপনারা যখন নেন, একটা ওয়ার্কার নেওয়ার 2 দিন, 3 দিন, 5 দিন, 1 মাস, 2 মাস পরেই ওর লিটার পরিষ্কার করাটাই ওর বিরক্ত মনে হয়, তখন কি হয় ওটা চলে যায়। আর একটা পোলট্রি ডিপার্টমেন্টে একটা ওয়ার্কার চলে যাওয়া অনেক কিছু, একটা ওয়ার্কার চলে গেলে অনেক কিছু ফেসিলিটি বুক করতে হয়, অনেক প্রবলেম বুক ফেল করতে হয়। তাই আমরা এই আধুনিক প্রযুক্তি H type বেল্টিং সিস্টেমে চলে আসা। দেখতে পাচ্ছেন লিটারটা যখন এক জায়গায় চলে আসবে, লিটারটা টানা হেঁচড়া নাই, কিছু নাই, লিটারটা অটো এক জায়গায় চলে আসতেছে। তাই এখন একটা লোক কর্মচারী যখন অন্য জায়গায় কাজ করবে, কাজ করে যখন আপনার এখানে আসবে, এসে দেখবে এটাতে ফুল সুবিধা আছে। আমার অন্য জায়গায় লিটার টাইম টেনে টেনে এক জায়গায় করা লাগতো, করে বস্তায় ভরা লাগতো, অনেক প্রবলেম। আর এই যখন দেখবে যে না, এই বাইরে এখানে আসছি, এখানে বেল্টিং সিস্টেম পুরো লিটারটা এক জায়গায় চলে আসতেছে, আমার কোনো পরিশ্রম নাই। ও দেখবেন আপনার এখান থেকে 1000 টাকা স্যালারি কম হলেও থাকবে, যাবে না। এটাই হচ্ছে আমাদের বিল্ডিং সিস্টেমের আরেকটা প্লাস পয়েন্ট। আচ্ছা, আজকে আমাদের আপনাদেরকে বিল্ডিং সিস্টেমের অনেক কিছু দেখাইলাম, অনেক কিছু দেখলেন। সামনে এরকম আরও সামনে আরও অনেক কিছু যাব, সামনে আরো অনেক কিছু দেখতে পারবেন। আচ্ছা, এটা আমরা নিপেলের জন্য শুধু মাঝখানে একটা নিপেল দেই, দোনো পাশে খাওয়ার সিস্টেম থাকে। এটার জন্য চেষ্টা করেন না যে এই গ্যাপে ওই গ্যাপ খাইতে পারবে কিনা। হ্যাঁ, আমাদের এটাতে দোনো পাশে খাওয়ার সিস্টেম থাকে, দেখতে পাচ্ছেন। এটা হচ্ছে আমাদের ইনলাইন, ওই যে টাঙ্কিটা, টাঙ্কি থেকে এনে নিপেলটা দেওয়া হয়েছে। আচ্ছা, সব বলা হয়েছে আমাদের এটাতে কি কি ব্যবহার করা হয়েছে এটা আপনাদেরকে বলিনি। আমাদের এই খাঁচাতে ব্যবহার করা হয়েছে বিএসআরএম এর গ্যালভানাইজিং করা 10 জিএসএম এর 10 নম্বর তার, শুধু 10 তার, এটা ফুল 10 আর 8 তার, 8 নম্বর 10 নম্বর। সবাই তো একটু ভাবেন যে 8 নম্বর তার কি চিকন, না ভাই, 8 নম্বর তারটা 10 নম্বর তারের থেকে আরো মোটো হয়, 8 নম্বর তারটা 10 নম্বর তারের থেকে আরো মোটো হয়। যত আমাদের যত প্লাস পয়েন্ট যত প্লাস হবে তত তার চিকন হবে, পয়েন্ট যত কম হবে তার তত মোটা হবে। আমাদের যে তারগুলো আমরা ব্যবহার করি এগুলো অরিজিনালি গ্যালভানাইজিং করা, অরিজিনালি বিএসআরএম এর তার, আমাদের তারের ভিতরে খোদাই করে লেখা থাকবে, কোনো ডুপ্লিকেট করার চান্স নেই আমাদের কাছে। আমাদের যে লোক যাবে আপনার এখানে ফিটিং করার জন্য, যদি কেউ অর্ডার দেন আমার এখানে ভাই, যদি লোক যাওয়ার পরে লোকদেরকে বলবেন যে তারের ভিতরে বলে খোদাই করে, আমি ভিডিওতে দেখছি, ভিডিও প্রয়োজনে আমার লোকদেরকে দেখাবেন, দেখেন ভিডিওতে আপনারাই বলছেন, হ্যাঁ ভিডিওতে দেখানোর পরে ওদেরকে বলবেন আমার খোদাই করা লেখাটা দেখিয়ে দাও, ওরা খোদাই করা লেখা দেখিয়ে বিএসআরএম প্রমাণ করে তারপর কাজ করে আপনার এখান থেকে আসবে। আমরা এটাতে এই এইচ টাইপ খাঁচার জন্য যে আমরা অ্যাঙ্গেলটা ব্যবহার করছি, এটা 2 ইঞ্চি, 2 ইঞ্চি আর 1 ইঞ্চি অ্যাঙ্গেল, 2 1 3 4 তিনটা অ্যাঙ্গেল দিয়ে তৈরি করা। 2 ইঞ্চিটা বেশি ব্যবহার করা হয়েছে, যত খাড়া স্ট্যান্ড, খাড়া পুরো খাড়া স্ট্যান্ডের জন্য পুরোটাই 2 ইঞ্চি অ্যাঙ্গেল ব্যবহার করেছে। আমাদের যে অ্যাঙ্গেলটা এটাও বিএসআরএম এর, আমরা অ্যাঙ্গেলটা ব্যবহার করেছি বিএসআরএম এর। আমাদের যে লোহা যাবতীয় যে জিনিসগুলো আছে, বেশিরভাগই লোহা যাবতীয় জিনিস সবই বিএসআরএম এর, শুধু শেপ এগুলো আমাদের বিএসআরএম এর একটু প্রবলেম, বিএসআর পাওয়া যায় না, কিন্তু শেপগুলো অনেক কোয়ালিটিফুল শেপ, এগুলো অনেক ভালো কোয়ালিটিফুল, অনেক হেভি শেপ ব্যবহার করা হয় আমাদের এখানে। যে রুলারগুলো বানানো হয়, যে রুলার পাইপগুলো ব্যবহার করা হয়, এগুলোও খুব ভালো কোয়ালিটিফুল। আপনারা যাচাই করে দেখবেন, আমরা ব্যবহার করছি, আমরা যেগুলো প্রজেক্ট করছি, আমাদের এখানে যোগাযোগ করবেন, ভিজিট করবেন, দেখবেন যে ওরা অরিজিনালি মাল দিচ্ছে কিনা, আমরা অরিজিনালি মাল দিচ্ছি কিনা, এগুলো যাচাই করে সব কিছু দেখে শুনে আমাদের কোম্পানি ভিজিট করবেন, আমাদের সাথে আসবেন। সবার জন্য আমাদের সবাইকে, আমার যত ভিউয়ার্স আছেন সবাই, কিংবা যারা নতুন ভিউয়ার্স আছেন সবার আমার এখানে আমার ফ্যাক্টরিতে সবার দাওয়াত, সবার চায়ের দাওয়াত রইল। আসবেন, আমাদের এখানে চা খাবেন, বসবেন, ভাইদের সাথে পরিচয় হবে, আসবেন, দেখবেন, সব কিছু দেখে শুনে আমাদের কোম্পানি ভিজিট করবেন, ভিজিট করে দেখে শুনে তারপর এরকম ছোট্ট একটা এইচ টাইপ অর্ডার দিয়ে যাবেন সবাই। যদি পসিবল হয়, মনে করেন যে আমাদের হ্যাঁ পসিবল এরকম একটা ছোট্ট একটা সেট অর্ডার দেওয়ার, তাই আমাদের এখানে এসে এরকম ছোট্ট করে একটা এইচ টাইপের অর্ডার দিয়ে দেখতে পারবেন কেমন। প্রয়োজনে বলবেন যে ভাই আপনাদের এলাকার আশেপাশে কোনো হয়েছে কিনা বলেন, আমি গিয়ে দেখবো। হ্যাঁ আমাদের আশেপাশে, এটা হচ্ছে আমাদের আশেপাশে গাজীপুরে আছে এক জায়গায়, আপনারা আসবেন। এটা আমাদের মার্কেটিং প্রচারের জন্য আপনারা অ্যাড্রেসটা না দিই, যারা আমার কাস্টমার আছেন শুধু তাদেরকে আমার পার্সোনালি আমার হোয়াটসঅ্যাপে আমাদের এখানে ল্যান্ডলাইন নাম্বার আছে, সব কিছু দেওয়া আছে, হটলাইন নাম্বার আছে, সব দেওয়া আছে। আমাদের সাথে যোগাযোগ করবেন, আমাদের হোয়াটসঅ্যাপে নক দিবেন, প্রয়োজনে আমাদেরকে ডিরেক্ট ফোন দিবেন, আমরা ফোনে আপনাদেরকে নিজে লোকেশন দিব, আসবো। প্রয়োজনে আমরা নিজেরা আপনার সাথে আসবো, এসে এটা কোম্পানি ভিজিট করবো, এটা দেখবেন কীরকম কাম হয়েছে, কীরকম কি হয়েছে, সব কিছু দেখে তারপরে প্রয়োজন অর্ডার দিবেন। নো প্রবলেম, আমরা আপনাদের সামনে সবসময় সাপোর্টের জন্য আসি। আজকে আপনাদের কাছে অনেক কিছু বলা হয়ে গেছে, আমাদের পুরো এই টাইপের ভিডিও আপনাদেরকে দেখাইছি, সামনে আরো দেখাবো, আরো নতুন নতুন প্রজেক্ট আমাদের হবে, আরো বড় বড় প্রজেক্টের অর্ডার আমাদের কাছে ইনশাল্লাহ আসতেছে, ওইগুলো আপনাদেরকে দেখাবো। আজকে এটা আমাদের এটা 4 নম্বর সেট রানিং, আগের তিনটা আপনাদেরকে ভিডিও দিতে পারিনি, এটার ভিডিও ফুল কমপ্লিট, তাই এটা আজকে চলে যাব, এটা দেখাইলাম। এটা আমাদের গাজীপুরের আশেপাশেই আছে, আপনারা কখনো আমাদের এখানে আসলে আমরা নিয়ে আসবো, দেখাবো। আচ্ছা আর একটা কথা আপনাদেরকে বলি, আমাদের এখানে চায়ের দাওয়াত আছে, আপনারা আসবেন সবসময়, আগেও বলছি এখনো বলি, আবার সবসময় আসবেন, এসে আমাদের কোম্পানি ভিজিট করবেন, দেখবেন, শুনবেন, আমাদের কোম্পানি সব কিছু দেখবেন, আমরা কি কি জিনিস ব্যবহার করি, কি কি জিনিস না ব্যবহার করি, কোন জিনিসটা আমরা ভালো ব্যবহার করি, কোন জিনিসটা আমরা খারাপ ব্যবহার করি, এগুলো দেখবেন, দেখে যাচাই করবেন, যাচাই করে আমাদের এখানে যদি ভালো মনে হয় যে আপনার বা আপনাদের জিনিসগুলো ভালো, তাহলে অর্ডার দিবেন। আচ্ছা আরেকটা কথা ভাইয়া বলি, আপনারা আমাদের এখানে আমাদের সাথে সম্পর্ক তৈরি করুন, আমাদের এখান থেকে খাঁচা নেওয়ার কোনো প্রয়োজন নাই, আমাদের এখান থেকে সম্পর্ক তৈরি করুন। আমাদের এখানে সম্পর্ক তৈরি করলে আপনারা লাইফ টাইম সাপোর্ট দিয়ে যাবো। বলতে পারেন ভাই আপনাদের এখান থেকে খাঁচা নিতে হবে সাপোর্ট নেওয়ার জন্য, না ভাই আমাদের এখান থেকে খাঁচা নেওয়ার কোনো প্রয়োজন নাই। আপনারা শুধু একটা ফোন দিয়ে বলবেন যে ভাই আমার এই জিনিসটা প্রবলেম হচ্ছে, একটু আপনাদের এখান থেকে সাপোর্ট চাই, ইনশাল্লাহ আমরা সাপোর্ট দিয়ে যাবো আপনাদেরকে। আমরা যতদিন আমাদের কোম্পানি আছে, যতদিন আমরা নিজেরা আছি, আপনাদেরকে লাইফ টাইম সাপোর্ট দিয়ে যাবো।
এটা আমাদের এই টাইপের যে বেলটা দেখতে পাচ্ছেন, এখনো ওই যে ছাড়ার পরে এখনো ইজিলি ঘুরতেছে। এতক্ষণ একটু ময়লা ময়লা ছিল, এখন ফুল পরিষ্কার। আপনাদের এটা দেখানোর জন্য আমি এখানে দাঁড়িয়েছি, আপনাদেরকে দেখানোর জন্যই। ফুল পরিষ্কার হয়ে গেছে অলরেডি। এটা আমরা রানিং, এখনো পরিষ্কার হয়ে গেছে শেষ পর্যায়ে। একটু পানি মারলে অবশ্যই আরো পরিষ্কার হয়ে যাবে। পানিটা ওরা হয়তো পরের বার থেকে কখনো মারবে, আমরা তো আর দেখানোর জন্য করছি, হয়তো তারা <clears throat> পানি মেরে পরিষ্কার করবে। আচ্ছা, আমি আজকে অনেক কথা আপনাদেরকে বলে ফেলেছি, আজকে এটুকু দিয়ে শেষ করতে যাচ্ছি। পরবর্তীতে আবার কোনো এরকম এই টাইপের খাঁচা আসলে আবার আপনাদের সাথে আসবো। সবাই ভালো থাকবেন, সুস্থ থাকবেন। আল্লাহ হাফেজ।